নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা, আজকে নিয়ে আসছি দুটো রেসিপি বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো বন্ধুরা আজকে নিয়ে আসছি, এখানে দেখো কত সুন্দর একদম ফুলকো ফুলকো, এটা কি তোমরা কিন্তু ভিডিওটা না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবে না। আর এখানে দেখো দুর্দান্ত স্বাদের দুটো রেসিপি নিয়ে চলে আসছি। তো চলে যাওয়ার আগে এই সিজনে এই ফলটি তো অবশ্যই কিন্তু এইভাবে রেসিপি করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত হয়। তো চলো বন্ধুরা শুরু করলাম আজকে ভিডিওটা। আর একটা কথাই বলবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে, তো নিজের বন্ধু আত্মীয় স্বজনকে শেয়ার করে দিবে। তো শুরু করলাম, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো কত বড় একটা কালো কুচকুচা তাল। তো তালটাকে আমি প্রথমে ছুলে নিব। তো দেখতে থাকো বন্ধুরা আজকে রেসিপির জন্য তালের কত বড় একটা তাল, একদম পাকা। এটাকে আমি ছুলে খোসা ছাড়িয়ে নেব। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখানে না আমি দেখিয়েছিলাম একটা তাল আমি খোসা ছাড়িয়ে আমি রস বের করে রেখে দিয়েছি। দেখো কতগুলো রস হয়েছে। তো আজকে একটা তাল দিয়ে আমি দুটো রেসিপি করে নেব বন্ধুরা। তো চলো দেখতে থাকো। এখানে আমি তালের রসটাকে আমি প্রথমে হাফ করে আমি একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি হাফটা তাল। তো এখানে আমি হাফটা তাল দিয়ে একটা রেসিপি করব, তার জন্য আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাফটা তাল নিয়েছি আর এখানে হাফটা আমি রেখে দিয়েছি। তো এই হাফটা দিয়ে আমি আরেকটা রেসিপি করব। তো চলো দেখতে থাকো, আজকে দুটো রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। পাল্পটাতে আমি দিয়ে দিব ময়দা। এখানে আমি 2 চামচ ময়দা নিয়েছি, আর যদি লাগে তাহলে আমি পরে ব্যবহার করব। তো এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে নুন। তো এখন আমি ময়দার সাথে কিন্তু এই তালের পাল্পটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। তো বন্ধুরা এই বছরে তালের সিজন কিন্তু চলে যাচ্ছে, মানে শেষের পথেই। তো এই শেষ হওয়ার আগে কিন্তু এই রেসিপিটা করে নিও। তো এখানে একটু লুজ হয়ে গেছে, আমরা একটু টাইট করে ডোটা করে নেব। তো এখানে আমি আরেক হাতা আমি ময়দা নিয়ে নিচ্ছি, 1 চামচ আমি এখানে ময়দা নিয়েছি অফ ক্যামেরাতে। তো এখন আমি একটা সুন্দর করে ডো তৈরি করে নেব। এখানে আমার আর একটু লুজ মনে হচ্ছে, এখানে আরেক চামচ নিয়ে নিব। তো এখানে তোমরা আটাও ব্যবহার করতে পারো, আমি এখানে ময়দা নিয়েছি। তো মাখার পরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা এখানে আমার দেখো খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এটা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিব রেস্টে 10 মিনিটের মতো। তো চলো আরেকটা রেসিপি আমি তৈরি করি। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে তালটাকে বসিয়ে দিয়েছি। তালটাকে আমি সুন্দর করে কিছুক্ষণ জাল করে নেব। তো আজকে যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো এখানে আমি লো টু মিডিয়াম করে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে। দেখো এখানে আমার তালটা কিন্তু খুব সুন্দর করে আমি মোটামুটি জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব আমি হাফ কাপ চিনি। তো চিনিটাকে অ্যাড করে দিলাম। চিনির সাথে আমি একটু মিক্স করে নিব তালটাকে। তো এখানে তালটা খুবই ঘন, সেজন্য আমি হাফ কাপ চিনি দিয়েছি। তো মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিবে, কম বেশি করে। তো আমি এখানে হাফ কাপ দিয়েছি। তো চিনির সাথে আমি তালটাকে মিক্স করে নেব। তো তেজপাতা দিয়ে দিলাম। খুব সাবধানে তালটাকে কিন্তু এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, কেননা যখনই তালটা শুকনো হয়ে যাবে তখন কিন্তু ছিটকাবে কিন্তু। তো এইভাবে একটু দেখে শুনে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো তালটা খুব সুন্দরভাবে আমি জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব প্যাকেট 10 টাকার গুঁড়ো দুধ 2 প্যাকেট। এখানে তোমরা লিকুইড দুধ ব্যবহার করতে পারো। তো এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিলে কি হয়, এটার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। তো এখন কিন্তু লো টু মিডিয়াম করে একদম সুন্দর করে মিক্স করে নিতে হবে, গুঁড়ো দুধটা যাতে দলা হয়ে না যায়। তো এইভাবে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো বুঝে গেছো এখন আমি কি বানাতে চলছি। অবশ্যই বন্ধুরা, তাল শেষ হওয়ার আগে কিন্তু এই রেসিপিগুলো ট্রাই করবে। দুটো রেসিপি আমি আজকে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন দিয়ে দেবো কিছুটা এলাচ থেতো করে। তো এলাচের সাথে খুব সুন্দর করে মিক্স করে নেব। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো একটা রেসিপি হয়ে গেল আমার। এখানে আমি talerkheer বানিয়েছি, তো সার্ভ করে নেব। 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে ডোটা কিন্তু সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। তো ছোট ছোট করে লেচি কেটে নেব এইভাবে। এখানে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এটাকে আমি সাইডে রেখে আমি কিচেন স্ল্যাবে আমি সুন্দর করে আমি বেলে নেব। তো এখানে আমি বেলে নেব। তো সামান্য এক ফোঁটা তেল দিব। এখানে আমি আটা ময়দা কিছুই ব্যবহার করব না, একটু তেল দিয়ে আমি বেলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি। তো একটা বেলা হয়ে গেছে, এখানে আমি আরেকটা বেলে নিব। একে একে আমি সবগুলো বেলে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখানে আমার দেখো, এখানে আমি বেলে নিয়েছি সবগুলো। তো চলো এখন ভেজে নেওয়ার পালা, দেখতে থাকো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়েছি এখানে আমি সাদা তেল, রান্নার রিফাইন তেল। তো তেলটাকে গরম করে নেব প্রথমে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিব।
তো এইভাবে আমি উল্টে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে বলের মতো ফুলে উঠেছে। কত সুন্দর হয়েছে এই talerluchiগুলো। অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। তো লাল লাল করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো তালের একটা কালার আছে, আর এখানে লাল করে আমি ভেজে নিয়েছি, তুলে নিয়ে এলাম। এখন আমি আরেকটা দিয়ে দেবো, একে একে এইভাবে সবগুলো ভেজে নেব। দেখো কি সুন্দর বল হয়ে একদম ফুলে উঠেছে। তো একইভাবে আমি সবগুলো talerluchi আমি ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, সাথে থাকো। বন্ধুরা, দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখন আমি দেখো তালের পুরিগুলো কত সুন্দর ফুলে একদম টুবো টুবো হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা? talerkheer এবং তালের ফুলকো ফুলকো লুচি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর সাথে আছে এই talerkheer। তো এই দেখো, দেখো কতটা দুর্দান্ত হয়েছে, তাই না? দেখো, তো তোমাদের কেমন লাগলো আজকে আমার দু দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। এইদিকে আছে talerkheer, আর এখানে আমি একটু গার্নিশ করে নিয়েছি নারকেল কোড়া দিয়ে। আর এখানে আছে আমার ফুলকো ফুলকো talerluchi। দেখো কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে খেতেও কিন্তু একদম এতটা সফট, দেখো এতটা দুর্দান্ত হয়েছে। তো চলো বন্ধুরা, আমার কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না, আর লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। তো চলো আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। টাটা, ভালো থেকো সবাই।